কতক্ষণ পরে নিঃশ্বাস ছাড়া কত কত কতক্ষণ থাকতে পারে?
একটা তো আর না, ওরা যাচ্ছে। আর এখানে বেশ কিছু আছে, বুঝছো? এখানের জন্য কি লাগবে?
শালা যে লাফ দিলে হেলে।
এই যে উঠালাম, এই যে এই মাত্র একটি শুশুক কিন্তু আমাদের ভিডিওতে ধরা পড়লো। হ্যাঁ, এটা কিন্তু ডলফিন অভয়ারণ্য হিসাবে ঘোষণা করা উচিত এই জায়গাটাকে খুব সাবধানতার সাথে। দর্শক, আমরা অপেক্ষায় আছি আরও একটি শুশুক বা ডলফিন আপনাদেরকে দেখানো যায় কিনা। এটা ত্রিমোহনা, চাঁদপুরের পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া নদীর যে মিলন স্থল, হ্যাঁ, যে মোহনা, সেই মোহনা এটা ইলিশের জন্য অত্যন্ত বিখ্যাত এবং জীব বৈচিত্র্যের জন্য, বিশেষ করে জলজ প্রাণীদের এক আবাসস্থল এবং খাদ্য শৃঙ্খলের জন্য এক চমৎকার জায়গা। এটি একটি অভয়ারণ্য কিনা আমি এখনও ঠিক জানি না। তা এখানে কিছুক্ষণ পরপরই ডলফিনরা তাদের উপস্থিতি জানান দিচ্ছে। আমরা চেষ্টা করছি, অনেকগুলো ডলফিনের আমি দেখেছি, বাট যখনই ছবি বা ভিডিও ধারণ করতে যাই তখন আর ওকে পাওয়া যায় না। এটা মুহূর্তের ভিতরে ঘটে যাচ্ছে, কয়েক সেকেন্ড বলা ভুল হবে, এক সেকেন্ড এরকম সময়ে এটা ওরা আবির্ভূত হচ্ছে। হয়তো অন্যদিকে ক্যামেরা নিয়েছি, আর একদিকে পাশেই উঠে গেল। হ্যাঁ, তো ওরা নিঃশ্বাস নেওয়ার জন্যে, শ্বাস নেওয়ার জন্যে ভেসে ওঠে। এইটাই সেই ত্রিমোহনা। আমরা অপেক্ষা করে যাচ্ছি, অপেক্ষা করে যাচ্ছি। দেখেন, এটা একটা দারুণ বটগাছ, অসাধারণ একটি বটগাছ, বটবৃক্ষ,
আসসালামু আলাইকুম কইলেন, আসসালামু আলাইকুম।
অসাধারণ এক বটবৃক্ষ। এই পুরা অঞ্চলটাকে ছেয়ে রেখেছে হ্যাঁ, এটাই ত্রিমোহনার একটা জন্য একটা জায়গা এখানে তৈরি করা হয়েছে। চারিপাশে কিন্তু নদী এবং এর মধ্যে এই ছায়া প্রদানকারী একটা বিশাল বটবৃক্ষ। আমরা বারবার ডলফিনকে দেখার চেষ্টা করছি। চাঁদপুরের ত্রিমোহনা, এখানে ডলফিনের অবাধ বিচরণ। আমরা খুঁজে দেখছি কোথায় ডলফিন দেখা যায়। যখনই ভিডিও ধারণ করা বন্ধ করব তখনই ওকে আবার দেখতে পাবো। কপাল খারাপ থাকলে বোধহয় এরকমই হয়। তবে একাধিক নৌযান এবং মানুষের চলাচলের কারণে হয়তো ও সহজে ভাসছে না।
বড় বড় বল গেট, মালবাহী নৌযান। দর্শক, অবশেষে আর দেখানো গেল না বলে মনে হচ্ছে।